হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি। আমার সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। আজকে আজকে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আমাদের মুরগি বাচ্চা দিয়েছে, প্রায় পনেরো ষোলো দিন এখানে বসে আছে। ওই যে বাচ্চাগুলো,
বল আমার, বল আমার চাষে
ও এটা আমাদের চাষের দেশি মুরগি। মানুষের ক্ষেত্রে তাই, মা যেমন তার বাচ্চাকে প্রসব করতে গেলে অনেক মায়েদের কষ্ট করতে হয়, সেই রকম প্রাণীদের ক্ষেত্রেও তাই।
চুল মুল সব উঠে গেছে।
একটা মা মা যেমন দশ মাস দশ দিন আমাদের গর্ভে ধারণ করে, সেই রকম একটা মুরগি তার ডিম নিয়ে প্রায় ষোলো থেকে সতেরো দিন বসে আছে এই টিনটার মধ্যে। প্রচণ্ড গরম পড়েছে এই গরমের মধ্যে। ওই যে ওই যে
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, কত সুন্দর
লাল বাচ্চা হয়েছে।
সাদা। ওই দেখো কত কষ্ট সহ্য করছে। এটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আরো মুরগি সব বাইরে ঘুরছে ঘুরছে বাইরে। এটা দেশের বাড়ির মুরগি, ওটাও দেশের বাড়ির মুরগি। মোরগটা, এই মোরগটা আজকে আমার বিকেলবেলা ঠোকর দিচ্ছিল সকালবেলা, আমাকে খেতে দিয়েছিলাম আর ঠোকর দিচ্ছে।
কাকে? ও বাবা, দেখ আজকে সব স্নান করে দিয়েছি, দেখ খুব সুন্দর।
এ বুড়ো বুড়ো, এই মোরগটার নাম রেখেছি আমি বুড়ো। এই যে আমি সম্রাট, আমাকে দেখে নাও।
বল বুড়ো বললে সাড়া দেয়।
আর এই মুরগিটা, ওই যে বুড়ো মোরগটার নাম বললে খুব সাড়া দেয়, খুব আমাকে চিনে গেছে। ওই যে ডাকছে, মোরগের ডাক শুনতে কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। ও এ বুড়ো বুড়ো, বুড়োর কি আনন্দ, বুড়োর ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, বুড়োর ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, ও কত আনন্দ হচ্ছে ওর। অবলা জীব, ওরা তো কথা বলতে পারে না, আর ওদের ভাষাতে ওরা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে। কুট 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 করে আবার খাবার নিয়ে এসে মুরগিদের দেবে। এই মোরগটা খুবই ভালো মোরগ। এই প্রায় সাড়ে পাঁচটা বাজে, ঠিক ঢোকার টাইম হলো, ঠিক ঢুকে যাবে।
ওই যে চেঁচাচ্ছে দেখো, চেঁচাচ্ছে, চিৎকার করছে, একটু কুট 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 করে খাবে। খালি এই বেগুন পাতাগুলো শুধু ছিঁড়ে দেওয়া, কুট কুট করে খেয়ে নেবে। না খা, খা, ওই যে খাচ্ছে, ওই যে খাচ্ছে, ওই যে খাচ্ছে, খাচ্ছে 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 খাচ্ছে। খালি বেগুন পাতা খাওয়ার মাস্টার, খালি ছিঁড়ে দেওয়ার ইয়ে আছে, ছিঁড়ে দেওয়া খাবে। এ বাচ্চা কুচ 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 করে আওয়াজ করছে। কটা হয়েছে রে? হে গাইস, তোমরা বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ? ওই যে, ওই যে, ওই যে, আমাকে আবার ঠোকর মারছে আবার। ওই দেখো, মনে করেছে আমার ওর বাচ্চাকে আমি নিয়ে নেবো, আমাকে ঠোকর মারছে। ওই দেখো, ওই যে, ওটা রে, সব ও পালকের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। খুব সুন্দর, আমার ভালো লাগছে খুব। বাচ্চাগুলো হয়েছে খুবই কিউট। ওই যে মুখ বার করছে, ওই পালকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, যে পালকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। ও, এই দৃশ্য খুবই আমার তো ভালো লাগছে। কুচ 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 কুচ। ও বাবা, ও বাবা, ও বাবা, ওই যে লেজের পিছনে কটা বাচ্চা দেখি, দুটো তো বাচ্চা দেখা যাচ্ছে। কটা বাচ্চা দিয়েছিস? ও, দুটো বাচ্চা দেখা যাচ্ছে। নখানা বা দশখানা ডিম বসানো হয়েছিল, তার মধ্যে দুটো বাচ্চা দেখা যাচ্ছে। আর এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর নোটিফিকেশন বেলটা বাজিয়ে দেবে। আমি যে কোনো ব্লগ ছাড়বো তা তোমাদের সবার আগে গিয়ে পৌঁছাবে। ওই যাবে তো, দেখতে পাচ্ছি দুটো মরে যাবে তো, ভালো করে বসা।
দুটো, যে দুটো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। টাটা দেবো, গুড বাই দেবো। পরের ভিডিও সরি পরের ব্লগ দেখার জন্য তুমি তোমরা অপেক্ষা করতে থাকো। দুটো হয়েছে, এখনো সব বেরোয়নি,
হ্যাঁ, কি করে বুঝলি?
একটুখানি তুলেছিলাম, দুটো দেখতে পাচ্ছি।
আর ডিম গোটা আছে?
Tata, good bye, see you বন্ধুরা। হ্যাঁ গাইস, তোমরাই তো আমার আশা ভরসা, এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। Tata, good bye, see you.